আজ ঝড় উঠবে দক্ষিণবঙ্গে। 7 জেলায় ইয়েলো অ্যালার্ট জারি, ফের মুখভার হবে আকাশের। মার্চের শুরুতে ঝড়বৃষ্টির সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর, এবার জারি হল দুর্যোগের সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দুপুরের পরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেরও বৃষ্টির পূর্বাভাস। আজ সোমবার কেমন থাকবে আপনার জেলায় আবহাওয়া? বৃষ্টি কি হবে? জানুন আবহাওয়ার আপডেট। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে রাজ্যের অধিকাংশ জেলায়। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী 24 ঘণ্টায় সামান্য বাড়বে তাপমাত্রাও। সোমবার দক্ষিণবঙ্গের সবটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা? আজ সোমবার বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং বীরভূম জেলায়। মঙ্গলবার পর্যন্ত একাধিক জেলায় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ঘণ্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে, যার জেরে হলুদ সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে বৃষ্টি কমতে শুরু হবে। উত্তরবঙ্গের আবহাওয়া। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কিছু জেলায়। শিলাবৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ে। এছাড়া কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, আলিপুরদুয়ারেও বৃষ্টির সম্ভাবনা।